আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। আমাকে যারা ভালোবাসেন, যারা হচ্ছে আমার সহজ বায়োলজি বইটা ফলো করেন, যারা পড়া পড়েন এবং হচ্ছে যারা আমার বইটা দিয়ে স্টুডেন্টদের পড়ান, তাদের সকলের প্রতি আমার ভালোবাসা। এখন এখন পর্যন্ত প্রায় কত অনেক হাজার হাজার বই বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। তবে হচ্ছে যে একটা স্পেশাল নিউজের জন্য আজকের ভিডিওটা করছি, সেটা হচ্ছে এখন থেকে আমার সহজ বায়োলজি বইটা আপনারা রকমারি ডট কমে পাবেন। তো এটা হচ্ছে দু একদিন যাবৎ হচ্ছে রকমারি ডট কমে দেওয়া হয়েছে, কিন্তু অফিসিয়ালিভাবে এখনও জানানো হয় নাই। সো সবাইকে জানিয়ে দিলাম যে, আর এখানে একটা স্পেশাল কথা আছে, সেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত সবাই বইটা শুধু আমার কাছ থেকেই সংগ্রহ করেছে, কোনো প্রকার লাইব্রেরিতে বইটা দেওয়া হয় নাই। তো এখনও কোনো লাইব্রেরিতে পাবেন না, বইটা সরাসরি আমার কাছ থেকে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে। আর এখন থেকে নতুন যুগ হলো রকমারি ডট কম। তবে এখানে একটা বিশেষ কথা বলে রাখা উচিত, সেটা হচ্ছে যে যদি আমার কাছ থেকে নেন, যেহেতু আপনি রাইটারের কাছ থেকে নিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি একটু কম মূল্যে পাবেন। আর রকমারি ডট কম থেকে নিতে গেলে একটু বেশি মূল্য আপনাকে দিতে হবে। দুইটা সেক্টরেই যথেষ্ট নিরাপত্তা আছে, টাকা হারানোর কোনো ভয় নেই। আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন রকমারি ডট কম থেকে। তবে আমার কাছ থেকে নিতে গেলে আপনারা জানেন যে আমি ক্যাশ অন ডেলিভারি করি না, আমাকে আগে পুরো টাকাটাকে দিতে হয়, আর হচ্ছে এরপর আমি বইটা পাঠিয়ে দিই। তো বইটা আমার কাছ থেকে নিলে পড়বে দুশো পঞ্চাশ টাকা, আর যদি রকমারি ডট কম থেকে নেন তাহলে পড়বে তিনশো টাকা। আশা করি বুঝতে পেরেছেন। আমার সঙ্গে থাকার জন্য এবং সহজ বায়োলজি বইয়ের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।